আমরা আসলে সবাই ফ্রেন্ড, তো সবাই সবার মতো করে এক একজন এক এক জেলা থেকে আসছে, কিন্তু কমিউনিকেশন গুড, সুপার। এটা বাংলাদেশ জামাত ইসলামের কমিউনিকেশন তো জানেন, সো ওয়ান্ডারফুল।
জাতীয় সমাবেশে আমরা দেখতে পারলাম যে অসংখ্য সংগঠনে যোগদান করতে, তেমনি সাহিত্য সংস্কৃতি কেন্দ্রর যারা জনশক্তি তাদেরকেও সবাইকে নিয়ে সমাবেশে অগ্রসর হওয়া দেখলাম। দেখুন, অসংখ্য এলাকা থেকে তারা বিভিন্ন গেঞ্জি, একই রকমের পোশাক পরিধান করে তাদের অঞ্চলের নাম সংবলিত বিষয় নিয়ে তারা সমাবেশ স্থলে যোগদান করছে। আমরা প্রবেশ করেছি, আপনাদের যে চিত্রটি দেখাচ্ছি এটা সকাল ৯টার সময়। সকাল ৯টায় ঢাকার রাজপথের অলি গলি মানুষের লোকারণ্য হয়ে যায়। অনেক পরিচিত মুখ, অনেক শিল্পীদের সাথে আমরা দেখতে পেয়েছি, তাদের সাক্ষাৎকার নেওয়ারও চেষ্টা করেছি সমাবেশে যোগদান করার। এরপরে আমরা মূল সমাবেশের গেটে এসে উপস্থিত হই। গেটে এসেই আমরা দেখতে পেরেছি সমাবেশের স্থলে যে একটা বিরাট ভিড় আমরা পরিলক্ষিত করেছি। তো এই সমাবেশের আমরা আস্তে আস্তে সমাবেশের ভিতরকার বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব যে সমাবেশটা কত মানে আবেগ নিয়ে এই সমাবেশে যারা জামাত ইসলামীর কর্মী সমর্থকরা যে উদ্দীপনা নিয়ে এই সমাবেশ স্থলে প্রবেশ করেছে তার কিছু স্থিরচিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব আমি ভিন্ন আঙ্গিকে। দেখেন যে অসংখ্য ক্যামেরা কিন্তু মানুষ ছবি তুলতে ফুটেজ নিচ্ছে, আর তারা তাদের যে জনতার উচ্ছ্বাসকে ক্যামেরায় ধারণ করার চেষ্টা করছে, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো দেখেন, যখন আমরা গেট পার হয়ে সমাবেশ স্থলে দেখলাম যে দাড়িপাল্লা নিয়ে অসংখ্য দাড়িপাল্লা, এইভাবে চমৎকার দাড়িপাল্লা সংবলিত মানুষের সাথে ছবি ওঠা, এই দৃশ্যগুলো খুবই মানে আবেগতাড়িত করেছে বারবার। যে সমাবেশে তরুণদের যে উদ্দীপনা সেটা আমরা দেখতে পেয়েছি। মানে রাস্তায় রাস্তায় আরো অনেক রাস্তাতেও আমরা দেখতে পেয়েছিলাম এই বিষয়টি, দাড়িপাল্লা নিয়ে সমাবেশ স্থলে প্রবেশ করা, যে দীর্ঘদিন যে প্রতীক মানে ফ্যাসিস্ট সরকারের আমলে যেটা তারা স্থগিত করে রেখেছিল, সেই প্রতীক জামাত ফিরে পাওয়ার পরে তরুণদের মাঝে দাঁড়িপাল্লা নিয়ে একটি বিরাট উদ্দীপনা আমরা লক্ষ্য করেছি এবং রাস্তায় রাস্তায় জনতার ঢল দেখতে পেরেছি এবং দাঁড়িপাল্লা নিয়ে তাদের উচ্ছ্বাস পরিলক্ষিত হয়েছে।
আমরা সবাই ফ্রেন্ড, তো সবাই সবার মতো করে এক একজন এক এক জেলা থেকে আসছে, কিন্তু কমিউনিকেশন গুড, সুপার। এটা বাংলাদেশ জামাত ইসলামের কমিউনিকেশন তো জানেন, সো ওয়ান্ডারফুল।
তারা এক এক জেলা থেকে এসেছে, কিন্তু তারা সবাই তারা বন্ধু সার্কেল এক জায়গায় হয়ে তারা জামাত ইসলামের দাঁড়িপাল্লা নিয়ে তারা উচ্ছ্বাস প্রকাশ করছে রাস্তায় রাস্তায়। এই দৃশ্যটা আমাকে খুব বেশি উদ্বেলিত করেছিল। আরও যে বিষয়গুলো একেবারেই বার্ধক্যে লেগে থাকা যে মুরব্বিটাকে দেখতে পাচ্ছি, আমার পরিচিত চাচা, আমরা একই জায়গায় ছিলাম, ওনাকে দেখে আমি থমকে গেলাম। একেবারে বার্ধক্য বয়সে উনি দাঁড়িপাল্লা নিয়ে সমাবেশের বিভিন্ন জায়গায় ঘুরে দেখছেন। তার সাথে দেখেছি জনতার ছবি ওঠার যে ভিড়, ওটা উনি উপভোগ করছে। মানুষ তাকে ভালোবাসা দিচ্ছে, মানুষের ভালোবাসা পেয়ে তিনি আরো উচ্ছ্বাসিত যে মানুষ তাকে খুব বেশি ভালোবাসার বহিঃপ্রকাশ করছে। তাকে দেখে দাঁড়িপাল্লার যে একটা আকর্ষণ এখনো মানুষের ভিতরে পরিলক্ষিত হচ্ছে। দাঁড়িপাল্লা নিয়ে মানুষের যে আবেগ তৈরি হয়েছে, যে উৎকণ্ঠা দীর্ঘদিন ছিল, সেই উৎকণ্ঠা জামাত ইসলামের কর্মী সমর্থকদের কেটে গেছে। সামনে দাঁড়িপাল্লার জয়ে জয় জয়াকার হয়ে যাবে, সেই দৃশ্যটাই এই সমাবেশে আমরা দেখতে পেয়েছি এবং এই সমাবেশ ঘিরে মানুষের উচ্ছ্বাস পরিলক্ষিত হয়েছে। আমরা যখন মেট্রো রেলের একেবারেই উপর থেকে, আমরা ড্রোন ক্যামেরা না, মেট্রো রেলের উপর থেকে একটি ফুটেজ ধারণ করার চেষ্টা করছিলাম। আমার এই ছোট্ট মোবাইল ক্যামেরায় যতটুকু ধারণ করা যায়, সেখানে শুধু লোকে লোকারণ্য ছিল। পুরো সমাবেশ স্থল নয়, পল্টন, নাইটিঙ্গেল, আপনার বাংলা মোটর থেকে ফার্মগেট, এদিকে আপনার কমলাপুর, শনির আখড়া সহ সারা ঢাকা, পুরো ঢাকা একটা সমাবেশের একটি মিলন মেলায় রূপান্তরিত হয়েছিল জামাত ইসলামের কর্মী সমর্থক মিলে। তাদের আকাঙ্ক্ষা আগামী নির্বাচনে জামাত ইসলামের এইভাবেই মানুষ জামাত ইসলামের ডাকে সাড়া দেবে। তাদের নির্বাচনী যে পিয়ার পদ্ধতি এবং যে 7 দফা দাবিতে তারা ঢাকায় এসেছে, এই 7 দফা দাবি বাস্তবায়িত হবে বলে কর্মী সমর্থক আশাবাদ ব্যক্ত করেছেন। তাদের এই আশার প্রতিফলন ঘটুক এমনই প্রত্যাশা করি আমরা। ধন্যবাদ।